রে, আমি অপরাধী হইলে আছি তো। ওরে তুমি যদি ভিন্ন বাস বন্ধু, তুমি যদি ভিন্ন বাস আমি তোমায় কই না আমি অপরাধী হইলে আছি তো।
জাতীয় কবি এবং বিশ্বকবি দুইজন এক প্রেমে বন্দী। সালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, বিশ্বর যে প্রান্ত থেকে আপনারা আমার এই ভিডিও দেখরা সকলকে সালাম, শুভেচ্ছা, মোবারকবাদ জানাই। আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনারা দেখাইলাম বাউল শিল্পী কাজুনাথের একটা ব্যতিক্রমধর্মী গান। এরপরে আপনার জাতীয় কবি কাজী নজরুল ইসলাম এবং বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর একই ফ্রেমে তারা দুজন মোবাইল দেখরা। যদি অবাস্তব হইল বাস্তবতার সহিত দেখে এখন তো ওই যে লাল মুরগারে লাল তোর নাম, আদমরে জাগাইয়া তুললই তো আল্লাহর নাম। তারা আল্লাহর নাম লোয়ার লাগি আদমরে জাগাইয়া তোলার লাগি উদ্যোক্তা তারা বাং দে রাখি, ডাক দে রাখেন। মুরগোর বাং আঁকি আমরা সিলেটি ভাষায় ওইটারে ডাক আঁকি আমরা, যে মুরগে বাং দের, যেটা আল্লাহর নাম লোয়ার লাগি মুরগে বাং দে আঁকি আপনার। যাই হোক, কখন আপনারা জনাব শাইস্তা মিয়া মাইমাল সাহেব, তাইন আমরা তিন নং কামালপুর ইউনিয়নের বিশিষ্ট মাছ ব্যবসায়ী আর কি আপনার। তাইন লগে তিন নং কামালপুর ইউনিয়নের ঐতিহ্যবাহী কামালপুর বাজারও ওয়ান্স আপন এ টাইম তাইন বড় বড় মাছ হল বেচছেন। তিন জেনারেশন, আমার বাপ চাচার জেনারেশন, আমরা জেনারেশন এবং আমরা হুরুত্তার জেনারেশনও তাইন মাছ বেচরা। আল্লাহ তাইন হায়াতের মাঝে বালা বরকত দিছেন। আফ্রিকার খালা হলে যে হায়াত ফাইনুল্লাহ খানো তাইন আল্লাহ হায়াত দিছেন তাইন আর তাইন মজবুত খালাইন তোর বডির লাখান বডিও মজবুত।
ওই মদিনার পথে রে আমার, ওই মদিনার পথে। মদিনাতে চলছেন নবী আবু বকর সাথে রে আমার, ওই মদিনার পথে।
বাড়িতে রাখিয়া আইলেন, বাড়িতে রাখিয়া আইলেন হযরত আলীকে রে আমার ওই মদিনার পথে। কাফিরদের ভয়েতে নবী লুকাইলেন গুহাতে, মাকড় সাহা বাঁধলো চাদর, মাকড় সাহা বাঁধলো চাদর ওই গুহার ভিতরে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার ওই মদিনার পথে। নবীজি সান্ত্বনা দিলেন, নবীজি সান্ত্বনা দিলেন আল্লাহ মুদের সাথে রে আমার ওই মদিনার পথে, ওই মদিনার পথে রে আমার ওই মদিনার পথে।